আসানসোল ভগৎ সিং মোড়ে স্থাপনা দিবস পালন করা হলো বীর শহীদ ভগৎ সিং এর মূর্তির। উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, মেয়র পরিষদের গুরুদাস চ্যাটার্জি, সাত নম্বর বোরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি সহ অন্যান্য কাউন্সিলররা। মন্ত্রী বলেন, উনিশশো তিরাশি সালে ভগৎ সিং মোড়ে বীর শহীদ ভগৎ সিং এর মূর্তি স্থাপনা করা হয়েছিল। সেইভাবে প্রতি বছর আসানসোল পৌর নিগমের উদ্যোগে আজকের দিনটি স্থাপনা দিবস হিসাবে পালন করা হয়। মেয়র বিধান উপাধ্যায় বলেন, ভগৎ সিং মোড়ে একটি বিশ্ব বাংলা তরুণ এর ব্যবস্থা করা হয়েছে, তার সামান্যটুকু কাজ বাকি রয়েছে, তাও খুব শিগগিরই শেষ হয়ে গেলে ভগৎ সিং মোড়ের সৌন্দর্য বাড়বে। মূর্তিতে মাল্যদান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন আয়োজন করা হয় রক্তদান শিবিরের। এদিন রক্তদান শিবিরে বহু মানুষ রক্তদান করেন।
উৎসবে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের খুব ভালো লাগে যে এই সমস্ত শহীদরা ভারতবর্ষে জন্মেছিলেন এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আসানসোল পৌর নিগমের গুরুদাস চ্যাটার্জির নেতৃত্বে, মেয়রের উপস্থিতিতে, মলয় ঘটকের উপস্থিতিতে এবং শিখ সম্প্রদায় যারা আমাদের নজওয়ান পাঞ্জাবি ইয়ে রয়েছে সমিতি, তাদের উদ্যোগে যে এই স্ট্যাচুটাকে রক্ষণাবেক্ষণ হয়, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশ্ব বাংলার এই মডেলটি আমরা এই ভগৎ সিংয়ের উদ্দেশ্যেই আমরা এখানে উৎসর্গ করেছি এবং ভগৎ সিংয়ের মতন নেতা, ভগৎ সিংয়ের মতন শহীদ, ভগৎ সিংয়ের মতন আত্মবলিদানের মানুষ যদি বারবার জন্মাতে জন্মাতো ভারতবর্ষে, তাহলে পাঞ্জাবে যে কৃষক আন্দোলন চলছে তার বিরুদ্ধে কিন্তু এক একতরফা সিদ্ধান্ত নিতে পারত না কেন্দ্রীয় সরকার এবং ইডি সিডি পাঠিয়ে দিয়ে মানুষকে যে বিভ্রান্ত করছে তার যে শক্তি এই ভগৎ সিংয়ের আত্মবলিদানের মধ্যেখান থেকে মানুষ কিন্তু পায় যে আন্দোলন করতে হবে, সরলতার মধ্যেখানে আন্দোলন করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। ভগৎ সিংই সেটা আমাদের পথ দেখিয়ে গেছে। ভগৎ সিং হচ্ছে ভারতবর্ষের যুব যুব সম্প্রদায়ের আইকন।
হয়েছে যেহেতু আমার আগে আমাদের মানে আমাদের নেতা বলুন, অভিভাবক বলুন, মলয়দা বলেছে, তো আজকে উনিশশো তিরাশি সালে এটা স্ট্যাচুটা হয়েছিল। তো প্রতি বছরে তেইশ তারিখে ওনার ওনাকে মালা, ওনাকে শ্রদ্ধা নিবেদন করে আমরা সবাই কর্পোরেশন এবং শিখ সম্প্রদায়ের সমস্ত মানুষ এখানে আসেন। তো আজকে এটা আমরা গতবার গতবার আমরা বলেছিলাম যে ভগৎ সিংয়ের এখানে একটা আমরা তোরণ বানাবো আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে। তো এই বছর এটা আমরা করতে পেরে সত্যিকারে খুশি এবং এটা আমরা পুরোটা এখনও লাইট ফাইট দিয়ে কমপ্লিট করতে পারিনি, পুরোটার আরও কাজ আছে, কাজটা হবে। তো আজকের এই অনুষ্ঠানে মলয়দা আছেন, আমাদের অমরদা আছেন, গুরুদাস চ্যাটার্জি আছেন, ববিতা আছে, আমাদের খুশবু আছে, শিবানন্দ আছে এবং সমস্ত শিখ সম্প্রদায়ের বানপুর গুরুদ্বারা।
নৌজওয়ান পাঞ্জাবি কমিটি যেটা আছে তাদের সভাপতি, সম্পাদক সহ সমস্ত পদাধিকারীরা, সদস্যরা রয়েছে, শেখর কাকুর আছে এবং সমস্ত মানুষেরা আছে। আমরা ভগৎ সিংয়ের যে আত্মবলিদান, সেই বলিদানটা যেন আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে মনে রাখেন যে আমরা যেভাবে সুন্দরভাবে আজকে মানে ভারতবর্ষে বাস করছি এবং শ্বাস প্রশ্বাস নিচ্ছি, সেটা কিন্তু এইসব শহীদদের জন্য। তো তাদের যে বলিদানটা বৃথা হবে না। ওনারা যেটা চেয়েছিলেন, কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, কোনো বর্ণ নয়, যেটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় মানুষকে নিয়ে, মানুষকে সাথে নিয়ে চলছেন। তো আমরা যেন সেটা মনে রাখি এবং আমরা যেন সবাই একসাথে থাকতে পারি, ভারতবর্ষে বাস করতে পারি।
আমাদের এই বার্নপুর মোড়ে শহীদ ভগৎ সিংয়ের স্ট্যাচু স্থাপনা করা হয়েছিল, সেই দিনটাকে স্মরণে রেখে আজকে আবার এখানে সমস্ত মানুষ, শিখ সম্প্রদায়ের ভাই বোনেরা এই দিনটিকে পালন করছেন, প্রতি বছরই পালন করা হয়। তো আমরা শহীদ ভগৎ সিংয়ের যে ত্যাগ, তার যে স্বাধীনতার জন্য লড়াই, সেটাকে আমরা প্রতি বছর স্মরণ করে থাকি। আজকেও আমরা তাকে শ্রদ্ধা জানাতে এসেছি এবং শহীদ অমর সিং, শহীদ ভগৎ সিং অমর রহে, এটাই আমরা কামনা করছি।